OB52 update আসার সাথে সাথে পুরো মেটা এক জায়গা থেকে অন্য জায়গায় শিফট হয়ে গেছে। যে মেটা আগের আপডেট পর্যন্ত কাজ করতো, এখন সেই মেটা আউটডেটেড হয়ে গেছে। অনেক প্লেয়ার এখনো পুরোনো আপডেট অনুযায়ী ক্যারেক্টার কম্বিনেশন ইউজ করে, আর যার কারণে তাদের প্রপার গেম প্লে ডাউন হয়ে গেছে। তুমি র্যাঙ্ক খেলো বা সিএস খেলো, ফায়ার পাওয়ার প্রপারলি কোনো কাজে আসবে না যদি না তুমি নিউ আপডেটের পর মারাত্মক ক্যারেক্টার কম্বিনেশনগুলো ইউজ করো। তো আজকের ভিডিওতে আমি অ্যানালিসিস করব এমন কিছু অ্যাডভান্স ক্যারেক্টার কম্বো যা স্পেশালি ফার্স্ট অ্যান্ড সেকেন্ড রাশারের জন্য ডিজাইন করা হয়েছে। আমি সর্বপ্রথম কথা বলবো প্রাইমারি রাশারকে নিয়ে। যদি তুমি তোমার স্কোয়াডের এন্ট্রি ফিগার হও, মানে ওই প্লেয়ার যে সবার আগে ফাইটে এন্ট্রি নেয়, তো তোমার জন্য সার্ভাইবিলিটি অ্যান্ড ড্যামেজ দেওয়া অনেক বেশি ইম্পর্টেন্ট। তো এই জন্য আমাদের প্রথম character combo the breaker bell. আমাদের প্রথম ক্যারেক্টার কম্বোর অ্যাক্টিভ স্কিল হিসেবে ইউজ করব জাইন। দেখো, আপডেটের পর এনিমি ডিফেন্সিভ বেশি খেলে, আর জাইন ওদের একদম পারফেক্ট কাউন্টার। যখনই জাইন অ্যাক্টিভ করবে তখনই ও তোমাকে 15 সেকেন্ডের জন্য 70 শিল্ড পয়েন্ট দিবে। আর ওই 15 সেকেন্ডের মধ্যেই যদি তুমি কোনো একটা নক বের করতে পারো, তাহলে এই স্কিল আবারও রিসেট হয়ে যায়। তো তুমি এই স্কিল দিয়ে খুব অনায়াসে 1 ভার্সেস 4 করতে পারবে। একটাকে ডাউন, আবার স্কিল চার্জ হয়ে যাবে, আবার স্কিল অন করে 70 শিল্ড পয়েন্ট কালেক্ট করে আবার একটাকে ডাউন। ভাবতে পারতেছো? এই কম্বের প্যাসিভ স্লটে সর্বপ্রথম আমরা জোসেফ লাগাবো, কারণ এনিমির গ্রেনেড, মাকড়সা, স্কিল ব্লগার এইসব থেকে বাঁচানোর জন্য জোসেফ বেস্ট ক্যারেক্টার। আর দ্বিতীয় প্যাসিভ স্লটে সানিকে রাখবো, কারণ রাশ করার সময় অনেক এসপির প্রয়োজন, আর যখনই তুমি তোমার অ্যাক্টিভ স্কিল অন করবে তখনই এই ক্যারেক্টার তোমাকে 30 শিল্ড পয়েন্ট প্রোভাইড করবে। মানে এনিমি যখন তোমার উপর প্রথম ফায়ার করবে তখন তোমার এসপির উপর টাচও করা লাগবে না, শুধুমাত্র শিল্ড পয়েন্ট কমবে। গাইজ, জাইন এবং সানির কম্বো অনেক বেশি ভয়ানক। আর 3 নম্বর প্যাসিভ স্কিলে আমি অ্যাড করব ফর্টকে। গাইজ, ফর্টকে অনেক প্লেয়াররাই ইগনোর করে, কিন্তু রাশের সময় তোমার এইচপি কম হয়ে গেলে এই ফর্ট ক্যারেক্টার তোমাকে 30 এইচপি প্রোভাইড করবে। গাইজ, এই ক্যারেক্টার কম্বো তোমাকে একটা ট্যাঙ্ক বানিয়ে দেবে যে ঢুকবে, মার খাবে কিন্তু পড়বে না, মানে মরবে না। তো প্রাইমারি রাশারের জন্য 2 নম্বর ক্যারেক্টার কম্বো। আর এই ক্যারেক্টার কম্বো শুধুমাত্র তাদের জন্য যারা প্রাইমারি রাশার হওয়ার পাশাপাশি অনেক বেশি অ্যাগ্রেসিভ খেলে। এই কম্বে অ্যাক্টিভ স্কিল হিসেবে নিয়ে নিতে হবে অস্কারকে। এই ক্যারেক্টার কম্বের মেইন এনার্জি এর অ্যাক্টিভ স্কিলে না, মেইন এনার্জি প্যাসিভ স্কিলগুলোই। তো খুব ভালোভাবে দেখো আমি প্যাসিভ স্কিলগুলোয় কোন কোন ক্যারেক্টার নিতেছি। তো সর্বপ্রথম প্যাসিভ স্কিল হিসেবে নিয়ে নিব অ্যান্ড্রিও। এর অ্যাবিলিটি তোমার ভেস্টকে আরো বেশি সক্ষম করে তোলে এবং আরো বেশি কার্যকর করে তোলে। এনিমির ফায়ার তোমার ভেস্টের উপর তেমন প্রভাব ফেলতে পারে না। এরপর আমি অ্যাড করব জেবিপসকে। এই ক্যারেক্টার ইপির মাধ্যমে এনিমির ফায়ারকে ব্লক করে যাতে তুমি ড্যামেজ কম খাও। যখনই অ্যান্ড্রিওর স্কিল এবং জেবিপসের স্কিল একসাথে কাজ করা শুরু করে তখন তোমাকে ডাউন করার জন্য এনিমিকে 30 থেকে 40% এক্সট্রা ড্যামেজ প্রোভাইড করতে হবে। আর এনিমির স্কিল ব্লকারের থেকে বাঁচতে হলে জোসেফ লাগাতেই হবে। গাইজ, আজকের ভিডিও ছিল এই পর্যন্ত, এন্ড I hope কি তোমরা সবকিছু বুঝতে পারছো। যদি না বুঝে থাকো তাহলে কমেন্টে বলো, আমি তোমাদের বুঝিয়ে দেবো। আর গাইজ, তোমাদের গেম প্লের মধ্যে কোথাও কোনো সমস্যা থেকে থাকলে আমাকে বলো, আমাকে না বললে কিন্তু তোমার গেম প্লে আস্তে আস্তে শেষ হয়ে যাবে। গাইজ, তোমার সমস্যার কথা আমাকে বলো, আমি সেই বিষয়ের উপর একটা ডেডিকেটেড ভিডিও বানিয়ে দেবো, সুন্দর করে তোমাকে বুঝিয়ে দেবো এন্ড তোমার গেম প্লেকে নেক্সট লেভেলে নিয়ে যাব। তো ইয়াপ গাইজ, যারা চ্যানেলে নতুন আছো তাদের কি করতে হবে সাবস্ক্রাইব করতে হবে, তা না হলে কিন্তু ম্যাচের মধ্যে এনিমি প্যান খুলে মারবে। আর ভিডিওতে একটা লাইক করে দিও, কমেন্ট বক্সে সুন্দর একটা কমেন্ট করো, এন্ড এই ভিডিও শেয়ার করো তোমার টিমমেটদের সাথে, যাতে তারা আগের থেকে আরো বেটার খেলতে পারে। তো yup guys, till next stream, আল্লাহ হাফেজ।